আলহামদুলিল্লাহ, ফেব্রুয়ারির 9 তারিখ। এখন দেখো কাঁচা মরচর গাছ আমার কিলাখান লাস্ট ইয়ারর কত সতেজ। আর এগুন তো আমার ফুক অইছে না, খুব সুন্দর গাছগুন। লগে আমার হাজবেন্ডর কলার গাছও আছে, এগু গার্ডেন থাকি আমরা তুলিয়া আনিছিলাম, আর এখন খুব সুন্দর অইছে, ভালাও আছে কলার গাছ। আইলাম বেডরুমো, গাছ কিলাখান আছে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার প্রিয় ভাই ও বইনাইন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আর অনেক দিন অই গেছে আমার কইরাম বাইঙ্গনর গাছ আর কাঁচামরচর গাছ দেখাইমু, বাট অইয়া উঠে না, আমার টাইমে বানানি অয় না ভিডিও। তো আজকে দেরি না করি দেখাইমু আমার ভাই বইনাইন্তরে যে আমি কিতা কিতার গাছ তুলছি। একটা তো অইলো আমার বেগুনর গাছ। তো আজকে দেখলাম বেগুনর গাছ মনে হয় ফুকে ধরিলিছে, মেবি লাগের একটা ফুক দেখলাম। আর অতদিন ফুকে উকে ধরছে না, এগুন আমি বেডরুমো রাখছিলাম। এগুন অইলো কয়েক জাতর বেগুনর গাছ, এখানো বিচি ফেলাই দিছিলাম লতা বাইঙ্গনর। আর একটু পানি কম লাগি একটু লাইক ফুটা ফুটা অই গেছে একে। আর এখান অইলো আমার লতা বাইঙ্গনর গাছ। তো আমি যতটা বিচি ফেলাইছি, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, অত সুন্দর অইছে, যতটা বিচি ফেলাইছি অত সুন্দর অইয়া উঠছে আর কি। তো এগুনো দেখরা, এগুন আমার লতা বেগুন একটু বেশি রইছে বিচি, তো যতটা বিচি ফেলাইছে সুন্দর করি উঠছে। তো বেগুনর বিচি ফেলাইতে সময় একটা একটা করিয়া যখন রইন খুব সুন্দর অইয়া উঠে। আর এখানে আমি একদম ছিটাইয়া ফেলাই দিছিলাম, এর লাগি ইলাখান অই গেছে বেশি গিস। আর এগুন কয়েক জাতর বেগুন কইছি, আর এগুন অইলো আমার খালি লতাল বেগুনর গাছ, লম্বা বেগুন যেগুন। আর এগু তো অইলো কাঁচামরচর শেপ, নাগামরিচ। তো মাশাআল্লাহ আমার এনাফ অই গেছে ওগুনতে, আমি দুই তিনটা রাখমু। আর আমার ফ্রেন্ডে তাইন কইয়া রাখছইন, তাইন গেছইন গি হলিডে, তো তানরে গাছ দিতাম, তো ইনশাআল্লাহ অন থাকি তানরেও একটা দিলাইমু। আর জাতি নাগার গাছ, কালা নাগার গাছ, মাশাআল্লাহ, বাক্কা উঠছে চাইরটা না কটা। তো আমার গার্ডেন তো বড়, যেহেতু তো আমার মরচর গাছ বাক্কা লাগে, তো এগুনতে এনাফ নাই, তারপরেও আলহামদুলিল্লাহ। তো ইনতা কেন আমার ফ্রেন্ডে একটা দেওয়া লাগবো। তো শুক্রিয়া, দেখাই কত সুন্দর করি গাছ উঠছে, আলহামদুলিল্লাহ। তো যারা ভাই বইনাইন্তে এখন পুরা টাইম সিজন রইবা, 1 ফেব্রুয়ারিত রইলেও খুব সুন্দর গাছ উঠে। তো আমি এগুন জানুয়ারির গাছ তুলি লিছিলাম জানুয়ারিতে লাগি। তো আমি আবার বেগুনর বিচি ফালাইমু ইনশাল্লাহ। এগুন আমার আর ফালানি লাগতো না, ওগুন আর চাইরটা ফালাইমু। আর ওগুন এখন যদি আমি একটা একটা করি ডুলাই, তে খুব সুন্দর বড় অইব, তো তিন পাতা ছাড়ি দিছি। তো দেখি দেখি একটা করি যদি ডুলাইলাই আগে, তো বড় অই যাইব। তো ডুলাইমু, ও মাসর এন্ডে দি ডুলাইমু ইনশাল্লাহ। তো দেখাইলাম। আর যারা ভাই বইনাইন নাগামরিচ, কাঁচামরিচ রইতা, এখন পুরা টাইম রইবা ও মাসও। আর পরে যদি রইন তে আয় ফসল ধরে, বাট লামলা পড়ি যায় আর কি। এর লাগি আমি সাজেস্ট করমু যে ফেব্রুয়ারিত রইবার লাগি। ফেব্রুয়ারিত কাঁচামরিচর গাছ খুব সুন্দর অয়। আর কাঁচামরিচর গাছ আমি ও মাসও রইমু, কিতা লাগি কাঁচামরিচর গাছ আমি রইছি না এখনো। তো এখন আমি দেখাইমু যে আমার বাথরুমও কিতা কিতার গাছ লাস্ট ইয়ারর রইছে। তো লগে থাকো ভাই বইনাইন, আমি যাইরাম এখন বাথরুমও গিয়া দেখাই আমার উইন্ডোত কিতা কিতা রাখছি গাছ। তো দেরি না করি আইলাম বাথরুমর ভিতরে। বাথরুমও আমার খুব সুন্দর করি লাস্ট ইয়ারর কাঁচামরিচর গাছ থইছি। তো এগুন আমার অইলো পার্পল কাঁচামরিচর গাছ। তো আমি গার্ডেনও রইছিলাম, গার্ডেন থাকিন তুলিয়া মাটি থাকিন আর টবো রাখি দিছিলাম। অত সুন্দর গাছ এখনো রইছে বালা। আর মুটেও একটা পাতা ঝরছে না, বুলে যদি ঝরে তো একটা দুইটা ঝরছে, ও দর ঝরছে একটা, লাইক একটা দুইটা ঝরে আর কি, বাট একবারে যেনে পাতা ঝরে ইলাখান নায়। আর কত লম্বা অইছে দেখরানি, মাশাআল্লাহ। ইগুন এক্সট্রা দিছে, ঘরো আনার পরে এক্সট্রা ডাল দিছে, ওগুন এক্সট্রা ডাল দিছে। আর ইগুন আগর ডাল আছিল, আর ইগু তো আগর ডাল আছিল, বুঝাও যার। তো আলহামদুলিল্লাহ। আর পার্পল নাগা কাঁচামরিচর গাছ আমার না রইলেও মানে চলবো আর কি ওলাখান, তারপরেও মনে বুঝে না রই। তো যারা মরিচ বালা পাইন এখন বিচি রইলিবা, মরিচর বিচি ফালাই দিবা, উঠি দিব। আর এখন কলার গাছ দেখাইমু। তো কলার গাছও দেখউক্কা, লাস্ট ইয়ারর কলার গাছ মাটিত আছিল, তো আমার হাজবেন্ডে এগুন করে লইয়া মানে টবো লইয়া আছে। ইনুস, এখন দেখাইমু মরিচর গাছ। আমার ইনুসর লাগি ভিডিও পোস্ট করা লাগে, হাউকাই হে গপসপ করে। তো কাঁচামরিচ, এগুন আমার ফ্রেন্ডে দিছলা, কাঁচামরিচ না মুখি, যে বড় বড় মুখি অইছে ঘরর ভিতরে দেখরানি, ভরি গেছে টব। আর লাইক হে আন্তাজি ফ্লাশ মারে খালি টয়লেটো, প্লিজ ইতা করিও না ইনুস। গাড়ি ঘোড়া টয়লেটো লইয়া এ ফ্লাশ মারে। <laughs> এনিওয়ে, ইখান অইলো কচুর গাছ। তো কচুর গাছ, কচু বড় অইয়া মুখি বান্ধিয়া বড় বড় অইয়া দেখো যে মোটা মোটা মুখি অইছে, টব ভরি গেছে। তো একটা বড় টব লইমু আমার গ্রিন হাউস তুললেও তো আরো মুখি বানছে। আর আরো একটা কচুর গাছ দেখাই, ভাঙ্গি গেছে লম্বা অইতে অইতে, কত লম্বা দেখাই বইনি। ও দেখো গিয়া উইন্ডো উঠি গেছে গিয়া, অত লম্বা বড় অইছে কচুর গাছ। তো আমার যেগুন বাথরুমর উইন্ডোত থইছি, একটা ফুক অইছে না, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করি বাথরুমর ভিতরে লাইক গাছ বালা রইছে। তো যারার বাথরুমর উইন্ডো বড় আছে থইবা, খুব সুন্দর থাকে, বালা থাকে। আর আমার এভরি ইয়ার, লাস্ট ইয়ার আমি যত নাগামরিচ খাইছি, আমি বাথরুমর উইন্ডোত রাখছিলাম, আর যে সময় ফুল আইছে আমি নিচে নিছিলাম গি। তো ফুল আইলে আর নাগা টাগা তো আর বাথরুমর ভিতরে থইয়া খাওয়া যায় না, কিলা লাখান লাগে। ফুল আইছিল আর আমি সব নাগার গাছ, কাঁচামরিচর গাছ নিছিলাম গি নিচে। তো বেশি ভিডিও আর বেশি বড় করতাম নায়, ভিডিও ওখানো এন্ড করিলিমু, একটু কচুর গাছ দেখাইমু ডাইনিং রুমো, দেখানির পরে আর ভিডিও শেষ করিলিমু। আর যারাও আছো ভাই বইনাইন, আমি এখন ট্রাই করমু কন্টিনিউ ভিডিও দিবার লাগি, আমি একটু বিজি, তারপরেও ফাঁকে দি 5 মিনিটর ভিডিও দিবার লাগি ট্রাই করমু ইনশাআল্লাহ। তো চলউক্কা লগে ডাইনিং রুমো।
আটি আটি ডাইনিং রুম। ও দেখো কচুর গাছো কিলা ফুক অইছে দেখরানি। ফালাই দিছলাম নিয়া বারা, তো কয়েকদিন রাখার পরে আবার আনছি। আনার পরে এখন মাশাআল্লাহ কই অত কষ্ট করলাম, আস্তা ই 4-5 মাস রাখলাম ঘরর ভিতরে। আর এখন যদি মরি যায় নিজর গেছে খারাপ লাগে, অত ডেম দিছে। তো একটু সনয় কি, সন কইরাম, সনর লাখানও পড়ি গেছিল, বাদর লাখান অই গেছে। তো তারপরেও ঘরো আনছি, কিতা লাগি বালা রইছে। আর ই মুখি সব টিন জিতা রইছে, মুখি অনো জিতা রইছে, সকল টিন টফে টফে ডেম দের, ফুকর জ্বালায় তারা থাকতে পারছে না, এরা কি মরি গেছে। আর ও দরকার রইছে, পান কচুর গাছও বালা আছে। তো আলহামদুলিল্লাহ সব তো বালা রইছে। ইনশাল্লাহ গ্রিন হাউস অন করিয়া, লাইক গ্রিন হাউস বানাইমু আর কি, বানাইয়া আর রাখি দিমু। আর দেখো পান কচুর গাছটা লাল অই গেছে এটা। তো সবটা রেডি করি গ্রিন হাউস ও মাসর এন্ডে দি, আর বারা কচুর গাছ নিমুগি। তো দেখাইলাম তুরা তুরা, বালা লাগলে ভিডিওতে একটা লাইক দিবা, আর যদি বালা না লাগে ইনশাল্লাহ আস্তে আস্তে বালা লাগবো বনির ভিডিও। আর এখন থাকি ট্রাই করমু কন্টিনিউ তুরা তুরা গার্ডেনিংর ভিডিও দিতাম। আর যেবলাউ খাই কিতা খাই না খাই ট্রাই করমু শেয়ার করবার লাগি, রান্দা বাড়া আর কি, <laughs> খাই না খাই আর কি। তো যাই হোক, একটু ঢং করলাম, আর মাতর ছলে কতটা মাতি আসলে। তো দেখি এখন কিতা রানছি দেখাই। আইলাম মাতি মাতি কিচেনো, আর কিচেনর কুকার উকার ইতা ভরাইল, রান্দা শেষ অইছে মাত্র, কুকার ঠান্ডা অইলে ক্লিন করমু। তো দেখাইলাম এখানো তান্দুরি চিকেন বানানি অইছে। তো আজকে সকাল উঠিয়া রান্দা বাড়া শেষ করছি। তো একটাত দেখাই শুটকি, শুটকি শিরা রানছি। আর একটা দিল বাটার রাইস। তো বাটার রাইসও মাশাআল্লাহ খুব মজা অইছে। আর দিছি লগে কারট, দুইবার মনে হয় দেখাইলাম না কিতা। আর একটা কবি রানছিলাম, রইছে কবির কারি। আর ইটার তরকারি টাই না, ভাত তুরা রইছে। আর কিতা আলু নিরামিষা তুরা। তো দেখাইলাম খানি। ঘরও টাইডি অই গেছে, আমার উইন্ডো থাকি সবটা হরাই লিছি। হান্ডি বাসনও ধোয়া অই গেছে। আর এখানো আমি চার পাতা দোলা করলাম একটু একটু। আর এই বউলো তো ভাত। তো কিচেনও আমার উইন্ডো খুব সুন্দর করি আজকে ক্লিন করছি, ভালাও লাগের। কিতার লাগি তো রাখছিলাম, লাইক কিতা নাগামরিচর গাছ সবটা ইতা হরাই লিছি এখন কিচেন থাকি। হরাই আনিয়া বারা রাখি দিছি। আর এখানটা আমার ফ্রেন্ডে, ওয়াটফুডর ফ্রেন্ডে, আমার সুয়ারা বইয়ে দিছলা আমারে জিও ও রুজট পাতা। গেছলাম তানর ঘরো, তো দিছলা। এখন মাশাআল্লাহ একটা জিত অই গেছে, দুই তিনটা জিত অই গেছে, আমি ভিজাইয়া রাখি দিছলাম। তো এগুনতরে আমি মাটিত রুইমু, যেদিন রুই ইনশাআল্লাহ ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি বালা থাকবা, like comment share করতে একদম ভুলবা না। আর ওখানেও ভিডিও এন্ড করিলিমু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।